নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আশা করছি আপনারাও ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমি বানাবো কড়াইশুঁটি দিয়ে নানপুরি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি সামগ্রিক নিয়ে নিয়েছি সব কিছু। 1 কাপ দই নিয়েছি, টক দই। দইটাকে ঢেলে নিয়েছি। এবার আমি দিব বেকিং সোডা 1 চামচ, বেকিং পাউডার 1 চামচ, লবণ 2 চামচ চিনি, আর সেই কাপে আমি 3 কাপ দিব ময়দা। আর এটাকে ভালো করে একটু 2 মিনিটের জন্য মেখে নিব। যখন বাবুলস এসে যাবে ফেনার মতো, তখনই আমি ময়দা দিব। আর আমি গরম জল ব্যবহার করবো, আপনারা চাইলে দুধও ব্যবহার করতে পারেন। এবার ময়দা দিয়ে আমি মেখে নিব। ময়নের জন্য 2 চামচ তেল দিব। এবার আমি জল দিব, গরম জল দিয়ে ভালো করে মেখে নিব। আর একটু তেল দিয়ে আর একটু মেখে তারপরে ঢাকা দিয়ে রেখে দিব। আমি বেশি নরম মাখবো না, আমি একটু শক্ত রেখে মাখবো। আর একটু পরে তেল দিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, এবার মিক্সিতে পিষে নিব। কড়াইতে আমি ঘি দিব, আপনারা চাইলে রিফাইন তেলও দিতে পারেন, আমি ঘি দিয়েই করব। ফোড়নে দিব একটু জিরে, আপনারা চাইলে হিংও ব্যবহার করতে পারেন। আর একটু গ্রেট করে রাখা আদা আমি দিয়ে দিয়েছি, ভেজে নিব। তারপরে আমি দিয়ে দিব কড়াইশুঁটির, আর এগুলোকে ভালো করে লো ফ্লেমে আমি কষিয়ে নিব। একটু লবণ দিয়ে দিব, আর একটু চাইলে চিনিও দিতে পারেন, আমি চিনি দিব না। আর এপাশে কতটা ফুলে গেছে দেখুন ডোটা। এবার আমি লেচি করে নিব। লেচিগুলো একটু বড় সাইজে করব। এপাশে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিব কড়াইতে। আর এপাশে আমি কড়াইশুঁটি ভিতরে দিয়ে ভালো করে গোল শেপ করে এবার বেলে নিব।
আর খুব সুন্দর হয়েছিল খেতে, যেমনি জালিদার হোক আর সেমনিও নরম। এবার আমি দিয়ে একটু খুন্তিতে চেপে চেপে দিব, ফুলেই যাবে। আপনারা চাইলে সকাল থেকে মাখিয়ে রাখবেন আর সন্ধ্যার সময় করবেন, তাহলে আরও ভালো হবে। আমি 2 ঘন্টাই মাখিয়ে রেখেছিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন চ্যানেলটাকে। আর এরকমভাবে আমি সবগুলোকে ভেজে নিব। কড়াইশুঁটির নানপুরি। আর আপনারাও একবার ট্রাই করবেন। এবার এইরকমভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। আর এরকম নানপুরি আর চিকেন কষা হলে আর কি দরকার। এবার আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একবার আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর, দেখুন ভিতরে জালিদার হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।